তো রাত্রে
কয়টা মাছ এরকম ধনিয়া পাতা দিব। এখন কি রান্না করি যখন যে
গরম থাকার কথা। তো রাত্রে তুমি এখানে কি করছো?
এত রাতে কি করছি, এখানে অনেকগুলা পেঁয়াজ পাতা বলে ফ্রিজে ছিল অনেকগুলা, এগুলা হচ্ছে এখন আলু ভাজির সাথে একটা ভাজি করব সকালে নাস্তার জন্য।
তাহলে তো অনেক মজা হবে।
হ্যাঁ, আর সাথে হচ্ছে এই তো পাবদা মাছ বের করেছি, এটা সুন্দর করে ভুনা করব, কারণ হচ্ছে আসলামের রাতে ডিম দিয়ে ভাত খাবে না, এর জন্য।
ওখানে পাবদা মাছ আমিও চাই।
তো এই তো আমি পাবদা মাছটাকে এভাবে হচ্ছে তার ছোবার সাহায্যে তারপরে ডলে ডলে তারপর পরিষ্কার করে নিই। তো এভাবে ডলে ডলে কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আমার এরকম করে সব কয়টা মাছ এরকম করে আমি পরিষ্কার করে নিয়েছি। এই তো চাইলে আপনারাও পারেন এরকম সুন্দর করে পরিষ্কার করতে। তো এখন কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। এই তো ভাজিটা অলরেডি এই চুলাতে বসিয়ে দিলাম। এই ভাজিটা কিন্তু আসলে মজাই লাগে, পেঁয়াজ পাতা দিয়ে আলু দিয়ে, আর সব শেষে একটু ধনিয়া পাতা দিব। এই তো এটাতে ফ্রাই প্যানে এখন তেলটা বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে এখন মাছটাকে আমি সুন্দর করে একটু মেখে নেব। হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণও দিয়েছি। তো আমার মাখানো শেষ, এখন এতো দিয়ে দিচ্ছি। আর মানে একটু দূরেই থাকতে হয়, এটাতে হচ্ছে এই পাবদা মাছটা আসলে বাছতে গেলে আমার প্রতিবারই হচ্ছে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তেল ছিটে যে অবস্থা খুব খারাপ হয়ে যায় হাতে। দেখেন কি রকম করে টকবক টকবক করতেই থাকে একদম। তো একটু দূর থেকেই আমি এগুলা আসলে অনেক সময় ভেজে নিই, একটু দূর থেকেই, এত বেশি মানে অবস্থা খারাপ হয়ে যায় হাতের অবস্থা। তো যাই হোক, মোটামুটি এদিক দিয়ে হচ্ছে আমার মাছ কিছুটা ভাজা হয়ে গিয়েছে, আর এটা এখন আমি একটু ভেজে নিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি এখানে। তো তরকারির মশলাটা আবার কষানো হয়ে গিয়েছে। এই তো মাছগুলো এখন সবগুলো দিয়ে দিচ্ছি এখানে। তার একটু ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে একটু ঢেকে দিব, আর বেশি ঝোল রাখবো না, একটু শুকনো শুকনায় রাখবো। তো এখন আমার রান্না মোটামুটি শেষ পর্যায়ে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা না দিলে তো মনে হয় রান্না কমপ্লিটই হলো না। তো মাঝে মধ্যে আবার দেখা যায় ধনিয়া পাতা না থাকলে সেভাবেই রান্না করি, যখন যেভাবে রান্না করা যায় আর কি। তবে হ্যাঁ, ধনিয়া পাতা থাকলে একটু চেষ্টা করি ধনিয়া পাতাটা দেওয়ার জন্য। আর ধনিয়া পাতা দিলে মনে হয় রান্নার স্বাদটা দ্বিগুণভাবে বেড়ে যায়। তা আর একটু হালকা করে আরেকটু শুকাবো, ঝোলটা আরেকটু টানবে আর কি।
বেশি ক্ষুধা লেগে গেছে, এই তো চামচ আনতে গেছিলাম।
হ্যাঁ।
আচ্ছা, এই তো আমার তরকারির ফাইনাল লুক। তো এটাই নিলাম, যেহেতু আমার মেয়েটা এটার জন্য বসে আছে খাওয়ার জন্য।
ও গ্রান ছিটে গেছে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
গ্রান ছুটে গেছে, আহারে।
মজা হবে আজকে খাওয়া।
হ্যাঁ, মজা হবে আজকের খাবার।
এই যে এখানে মাছটা দিবা, এখানে ঝোল দিবা।
বিসমিল্লাহ।
ওরে বাবা রে,
ওরে বাবারে, একটু ঝোল দিব?
জল দাও, জল দাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে। চামচ অনেক বড়,
কি করব, তুমিও তাড়াতাড়ি করতেছো, খাওয়ার জন্য অস্থির হয়ে গেছো।
ঝোল অনেক গরম গরম, গরম।
গরম গরম।
লেজ ঠান্ডা কেন
হ্যাঁ,
বুঝি না মা। মাছ পোড়াটা গরম থাকার কথা, কিন্তু লেজ ঠান্ডা কেন?
এটা আবার কেমন কথা?
কিন্তু দেখো লেজ একদম ঠান্ডা ফ্রেশ।
হ্যাঁ, নিচ দিয়ে কি গরম।
নিচ দিয়ে ধরো তুমি কি গরম।
আচ্ছা, ওকে, সবাইকে একটা আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ সবাইকে,
সবাই ভালো থাকবেন, টাটা।
সবাই ভালো থাকবেন। টাটা।
ইস, গরম গরম।